আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু একেবারে তন্তু শাড়ি কিন্তু আবারও আপডেট নতুন চলে আসছে। আজকে আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এগুলো কিন্তু একেবারে ফুল কটন শাড়ি, একেবারে তন্তুস কটন, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। তো অনেকে কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করছে, ভাইয়া তন্তুস কটন কিন্তু আবার নিয়ে আসেন। তো আমার সবাই কিন্তু মার জন্য বা খালার জন্য, নানুর জন্য অনেক একটা সুতি ভালো মানের শাড়ি চাচ্ছে। তো যারা এই সুতি শাড়ি মার জন্য বা খালার জন্য, দাদুর জন্য নিতে চাচ্ছেন, এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এই শাড়িগুলো অনেক ভালো মানের শাড়ি, সম্পূর্ণ 100% কটন শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র ১৩০০ টাকা করে। এগুলো প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর, হাতে কিন্তু একটা পাকা 13.5 আট শাড়ি ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র ১৩০০ টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ১৩০০ টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, আমি প্রত্যেকটা শাড়ি আঁচল বডি দেখাই দিব। আপনাদের পছন্দ হলে, আপনারা যদি আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে পাবেন হোম ডেলিভারি। আর যারা ঢাকার বাইরে নেবেন, শুধুমাত্র ১৫০ টাকা বিকাশ করলেই কিন্তু আপনারা ফুল টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র ১৩০০ টাকা। থাকে আমি শাড়িগুলো প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি। দেখেন শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। দেখেন দেখেন শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি। এগুলো সম্পূর্ণ কটন, দেখেন সম্পূর্ণ কটন, একবার সম্পূর্ণ সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এটা আঁচল হবে আর বডি কিন্তু পুরো বডিটা কিন্তু এরকম লতানুগতি কাজ করা, খুবই সুন্দর শাড়ি। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। প্রাইস থাকবে অনলি মাত্র ১৩০০ টাকা প্রাইস। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর মিষ্টি কালার, খুবই সুন্দর, অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি। প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো, চাপান। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ খুলে খুলে দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। তো আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, ২০ নম্বর ২২ নম্বর আমাদের শোরুম দুইটা। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা বিস্কিট কালার, সেম প্রাইস মাত্র ১৩০০ টাকা। কিন্তু আরেকটা কালার দেখেন, এটা আরেকটা কালার, এটা হবে হালকা মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র থাকবে প্রাইস ১৩০০ টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত দ্রুত শাড়িগুলো কিনবেন। এগুলো একদম সম্পূর্ণ কটন, সম্পূর্ণ সুতি ভালো মানের শাড়ি, একেবারে মানে কাজ করা, সম্পূর্ণ কারু কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা। এই যে আরেকটা বিস্কিট কালার দেখেন, দেখেন এটা হলো আরেকটা বিস্কিট কালার, এটা লাইট বিস্কিট দেখেন, সেম প্রাইস। দেখেন এই একটা কালার দেখেন, হালকা সিদ্ধ জলপাই কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন। আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। দেখেন এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর। এটা হলো একটু অ্যাশ টাইপের বিস্কিট কালার, এটা হলো অ্যাশ টাইপের বিস্কিট কালার, সেম প্রাইস। প্রত্যেকটা শাড়ি আজকে আমি খুলে খুলে দেখাবো। আমাদের কিন্তু এই শাড়িগুলো মানে আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও দিচ্ছি। এগুলো একদম ফুল কটন শাড়ি, ব্লাউজ পিস সহ। এগুলো আপনাদের মানে আম্মুর জন্য, অনেকে আন্টির জন্য, নানুর জন্য, দাদুর জন্য শাড়িগুলো আপনারা নিতে পারেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, সম্পূর্ণ কটন শাড়ি, কারণ বয়স্ক লোকেরা কিন্তু সিল্ক শাড়ি পরতে একটু মানে পারে না, আর একটু আনইজি লাগে, তো অনেকে কিন্তু সুতি শাড়ি পরতে ভালোবাসে। তো এগুলো কিন্তু একেবারে ফুল কটন শাড়ি, একেবারে পরে আরামদায়ক শাড়ি এগুলো অনেক। এটা দেখেন, এটা আরও সুন্দর পেঁয়াজ কালার, কত সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র থাকবে ১৩০০ টাকা। এই আরেকটা আছে সিদ্ধ জলপাই কালার, দেখেন সিদ্ধ জলপাই কালার, আঁচল কিন্তু অনেক সুন্দর, পুরো বডি কিন্তু এটা দেখেন অল বডি কাজ করা গর্জে শাড়ি, প্রাইস কিন্তু ১৩০০ টাকা। আমি একটা শাড়ি খুলে দেখাবো, মানে পুরো শাড়ি খুলে একটু খুলুন তো, একটু খুলুন পুরো। আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, দেখেন পুরো শাড়ি কিন্তু কাজ করা। অনেকে মনে করতে পারেন যে মানে সামনে দিয়ে কাজ আছে, মানে পিছন দিয়ে কাজ নাই, না, এটা কিন্তু মানে এটা এসব ধরে পুরো মাথা ধরে, মাথা ধরে মামা। হ্যাঁ দেখেন এগুলো কিন্তু মানে একদম মানে প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কাজ করা। দেখেন এই দেখেন এটা কিন্তু আঁচলটা হবে, এটা আঁচল হবে, পুরো ফুল বডিটা এরকম কাজ করা। এই দেখেন পুরো ফুল বডি এরকম কাজ করা। আমি লাস্ট পর্যন্ত দেখেন উল্টান, এ দেখেন মানে উল্টা সাইডে দেখেন, মানে উল্টা পাটা দেখেন একদম সেম কাজ করা, দেখেন সেম কারু কাজ করা, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম লাস্ট পর্যন্ত কাজ করা আছে, প্রাইস কিন্তু থাকবে মাত্র ১৩০০ টাকা। অনেকে মনে করতে পারেন যে বিল্লাল ভাই শুধু অর্ধেক দেখাচ্ছে, অর্ধেক মানে কাজ আছে, পিছন দিয়ে কাজ নাই, না, এগুলো পুরো অল বডি কাজ করা গর্জের শাড়ি, একেবারে তন্তুস কটন, তন্তুস কটন শাড়ির প্রাইস ১৩০০ টাকা। এটা একেবারে ডিপ মিষ্টি কালার, প্রাইস ১৩০০ টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, সেম প্রাইস, তন্তুস, এগুলো তন্তুস কটন, প্রাইস ১৩০০ টাকা। দেখেন অনেক সুন্দর কারু কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস ১৩০০ টাকা। দেখেন এটাও সুন্দর, প্রাইস ১৩০০ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, পেস্ট কালার, অনেক সুন্দর ডিজাইন, সেম প্রাইস। আরেকটা কথা বলতে ভুলে গেছি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু তারসেল লাগানো আছে, আপনি খেয়াল করেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু তারসেল লাগানো আছে এবং ব্লাউজ পিস সহ অল বডি কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করে, সম্পূর্ণ সুতা দিয়ে কারু কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস ১৩০০ টাকা। হলো বিস্কুট কালার দেন, বিস্কুট কালারের ভিতরে কিন্তু এটা কিন্তু আবার মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি, লতানুগতি কাজ করা, অনেক সুন্দর। দেখেন এটাও খুবই সুন্দর, এটা হলো হালকা আকাশি টাইপের কালার, খুবই সুন্দর কারু কাজ করা মাল্টি সুতা দিয়ে, প্রাইস ১৩০০, ব্লাউজ পিস সহ। আমি আবারও বলে দিচ্ছি, যারা দূরে আছেন আসতে পারবেন না, আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, আর যারা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র ডেলিভারি খরচটা কিন্তু বিকাশ করলে আমরা কিন্তু আপনারা শাড়ির টাকাটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করবেন। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ পড়বে ১৫০ টাকা, শুধু ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব, আপনার শাড়ি পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ১৩০০ করে। দেখেন খুবই সুন্দর শাড়ি, এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখেন এটাও সুন্দর, সেম প্রাইস ১৩০০ টাকা। দেখেন এটাও খুব সুন্দর, প্রাইস ১৩০০ টাকা। দেখেন এটা কিন্তু ডিপ মিষ্টি কালার, একবার ডিপ মিষ্টি কালার, প্রাইস ১৩০০ টাকা। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। আর যারা আসতে যাচ্ছেন আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা ২০ নম্বর শোরুম, একটা ২২ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা করে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অল বডি কাজ করা, গর্জিয়াস ব্লাউজ পিস সহ। আর আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, ব্রাইডাল রেহেঙ্গা, ব্রাইডাল শাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন, মিনিমাম বিয়ের ফুল কেনাকাটা করলে মিনিমাম ২০,০০০ টাকা আপনাদের সেভ হবে। তো ফ্রেন্ডস আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানে চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন।
যারা পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন চলে আসবেন, যারা গিফটের জন্য শাড়ি কিনবেন চলে আসবেন। আমাদের দোকানে শাড়ির আইটেমটা এত পরিমাণ আছে, মানে আমাদের মতো শাড়ির আইটেম এত এত পরিমাণ কোনো দোকানে নাই। আমাদের Morriom Sharee Ghar-এ শাড়ির আইটেম প্রচুর পাবেন, আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানের লোকেশনটা কিন্তু একদম easy location, Dhaka New Market, Gausia মার্কেটের পাশেই যেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা হলো 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। দোকানের নাম কিন্তু একই নাম, Morriom Sharee Ghar। তো চলে আসবেন আগামীকাল, দেখেন কত সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটু এই দেখেন আমাদের দোকানে শাড়ি দেন কি পরিমাণ, দেখেন এখান থেকে শুরু, দেখেন শাড়ি দেখেন দোকানে বোঝাই করা শাড়ি আছে। আর এখানে দেখেন রেহেঙ্গা, এখানে দেখেন রেহেঙ্গা, এত পরিমাণ রেহেঙ্গা আছে। যারা রেহেঙ্গা নেবেন চলে আসবেন আমাদের দোকানে, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।